ভাই আপনি নাকি কোটি টাকার সোফা বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ, কোটি টাকার সোফা না তো, কোটি টাকার ইজ্জত বিক্রি করতেছি আমি।
কোটি টাকার ইজ্জত বিক্রি করতেছেন?
হ্যাঁ, কিভাবে আমি আপনাকে বলাই।
ওয়াও ভাই, এই যে কোটি টাকার ইজ্জত, মানে কোটি টাকার সোফা ভাই, কোটি টাকার সোফা, কোটি টাকার ইজ্জত, মানে এই সোফা আপনি কোটি টাকার ইজ্জত বলতেছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এত সুন্দর সোফা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই সোফা কি আসলে কোটি টাকা?
না ভাই, লাখ টাকার সোফা, কোটি টাকার ইজ্জত, লাখ টাকায় সোফা।
আচ্ছা, মানে লাখ টাকায় পাচ্ছেন কোটি টাকার ইজ্জত।
হ্যাঁ, লাখ টাকা পাচ্ছেন, কোটি টাকা ইজ্জত।
ওয়াও দেখেন এত সুন্দর সোফা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এইটা তো মনে হইতেছে একটা আস্ত গাছ দিয়ে তৈরি করা ভাই সোফা।
হ্যাঁ হ্যাঁ, আস্ত গাছ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ চিটাগং, প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা কফি টেবিল সহ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ভাই কেমন কেমন এটার প্রাইস কেমন দিতেছেন? কফি টেবিল সহ এক লাখ তিরিশ হাজার টাকা। ওয়াও দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। ভাই এই পাশে একটা দেখতেছি আরো একটা রাজকীয় সোফা দেখেন। ওয়াও ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে ডাবল মিনার কর্নার সোফা সেট, লাভ মডেলের।
ওয়াও লাভ মডেলের, দেখেন কত সুন্দর। এখানে ইয়াগুলো কিন্তু আপনার লাভ মডেল দেওয়া আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, লাভ মডেলের।
কত দিতেছেন এটার প্রাইসটা কত দিতেছেন?
এটা প্রাইস থাকবে কফি টেবিল সহ অনলি এক লক্ষ টাকা।